মাই গড গাইস, দেখেন চট্টগ্রাম বন্দর কত সেরা লাগতেছে ভাই ওভার ব্রিজের উপর দিয়ে। ধরো এঙ্গি লাইট না, ও মাই গড, সাগর হয় সাগর, ওই যে পেছনে কত সুন্দর দেখা যায় কেন বঙ্গোপসাগর বঙ্গোপসাগর কি সেরা লাগে ন, বহুত বড় মনে হয়। চাই কমেডি লাগে আর তো আর ভিডিও অন আছে তো দেখি গাইস, আমার ভিডিও অন আছে এখন। ও দেখেন সবাই ফিল নিতেছে, বন্দর ফিল নিতেছে, আমি একটু পাশে চাপবো, সবাই বন্দর ফিল নিতেছে গাইস। সাহেব সামনে হয়তো কাজ চলতেছে গাইস সামনে। আচ্ছা দোল ভাই, ইন্দি উঠি বলে রাস্তা করে তো না? আচ্ছা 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 ঠিক আছে।
বন্দর তুলি বেলা হয়েছে
হ্যাঁ ওই বন্ধ উঠি বলে নহলে জামারও কমিব কি গাছ।
নামি বেলা উড়ি বেলা
এখানে হয়তো বাইকের সমস্যা হয়েছে। হ্যাঁ আবার নামে বলে। এটা হচ্ছে বন্দরের ভিউ, চট্টগ্রাম বন্দর। এটাই তো চট্টগ্রামের পাওয়ার গাছ। এই যে বন্দরটা দেখেন, দাঁড়া দাঁড়া সবাই নামে নামে ছবি তুলতেছে গাছ সবাই। এই যে সেলফি মারতেছে আন্টি। ও বুঝলাম না এখানে মানুষগুলো উঠছে কি? আচ্ছা মানুষগুলো এদিক দিয়ে উঠছে হয়তো। এই সামনে দেখলাম যে একটা ওটা রাস্তা, ওইখান দিয়ে উঠছে। তারা মনে হয় হাঁটি হাঁটি ফল গাছ পতেঙ্গা সি বিচ চলে যাবে হাঁটি হাঁটি, যেমন হইতেছে। আর আমার বাইকটা একদম স্লো গাইস, আমি খুব সুন্দর উপভোগ করতেছি এই বঙ্গোপসাগর ও চট্টগ্রাম বন্দর, কারণ এভাবে দেখা হয় না তো কোনোদিন, দেখি নাই। চলাফেরা করতাম যখন নিচ দিয়ে, তখন কোনো ইয়ে ছিল না। কি এদিক দিয়ে ওটা রাস্তা বল ভাই, ইন্দি ওটা রাস্তা আছে তো, ইন্দি আচ্ছা ইন্দি ওটা রাস্তা বুঝছে। ও বলেন এটা কি? এবার ইন্দি মনে হয় ওই অলঙ্কার এখানে রাস্তা হবে সম্ভবত, ইন্দি বাইরেও দেবে রাস্তা হবে। চারিদিক দিয়ে হাঁটা রাস্তা, জানি না আর কতক্ষণ লাগে আমার থেকে যাইতে। এই যে বন্দর গাছ, কিন্তু প্রচুর বাতাস, প্রচুর। আমি এই জন্য বাতাসের কারণে বাইকটা একদম স্লোভাবে রাইড করতেছি। আর আমি তো এই যে এগুলো ফিল নিতেছি দেখেন ভাই, এগুলোর ফিল নিতেছি রাস্তাটার, দেখেন কত সেরা। এই যে বন্দর, চট্টগ্রাম বন্দর, একদম ফ্লাইওভারের উপর আমি। ও গাছ দেখেন হেলিকপ্টার, ধরতো হেলিকপ্টার, ওরে ওরে হেলিকপ্টার। ও কত সুন্দর ফিল আসতেছে, ঠান্ডা বাতাস, কি বাতাস, একদম নর্মালি।
একদম স্লো রাইড করতেছে bike. দেখেন বন্দর, ও মাই গড গাইস, কি বিরাট বন্দর দেখেন, কতগুলো কন্টেনার, আল্লাহ। এই কন্টেনারগুলো সবগুলো জাহাজ থেকে আসে বাহির দিয়ে। ও মাই গড, যে বাতাস, বাতাসের আবহাওয়াটা মারাত্মক। থাক গাইজ, এরকম যদি কিছু পরিবেশ দেখি মনে হয় না আমি বাংলাদেশে আছি, হয়তো আমার মনে হয় আমি অন্য কোনো কান্ট্রিতে থাকি এরকম কিছু দেখলে, মানে মাশাআল্লাহ কি বলবো আর গাইজ, আমাদের বাংলাদেশ সাইকেল নিয়ে এত সুন্দর এত সুন্দর জায়গায় পর্যায়ে চলে গেছে যে এত সুন্দর। তো এটার জন্য অনেক গর্ববোধ করি আমরা বাংলাদেশি হইয়ে। দেখেন বন্দরের সবগুলো কন্টেনার, বড় বড় কন্টেনার যেগুলো, এগুলো হয়তো দাঁড়াতে হবে, আসার সময় হয়তো দাঁড়াবো, দাঁড়ায় ছবি টবি তুলতে হবে। যেহেতু আমাদের গন্তব্য পতেঙ্গা সি বিচ, সেই জন্য আমরা দাঁড়াতেছি না কোথাও, একদম চলেন। দেখেন গাইজ, জানি না আমার ভিডিও কয় মিনিট হয়েছে, কিন্তু দেখেন আমি এখনও কিন্তু পতেঙ্গা সি বিচ রাস্তা আছি, এখন ওভার ব্রিজে, আমি এখনও কিন্তু ওই যে বন্দরটা ক্রস করতে পারি না গাইজ। জানি না আমার ভিডিও ক মিনিট চলতেছে এখন, আমি তো দেখতেছি না, এটা ভিডিও দেখলে বুঝতে পারবো আর কি আমার ক মিনিট চলতেছে ভিডিওটা। আমি এখনও এই যে বন্দরটা ক্রস করতে পারি নাই। আর যেটা মাস্ট বি আপনার দেখতে হবে এই যে গ্লাসটা, হয়তো না এখনও শেষ হয় নাই গাইজ, শেষের দিকে হয়তো বন্দর। তো ভিডিওটি পর্যন্তই।